সম্মানিত সুধী, নামাজের পরে দোয়া। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইলমান নাফিআন ওয়া রিজকান তাইয়িবান ওয়া আমালান মুতাকাব্বালান। প্রিয় ভাই, পাঁচ ওয়াক্ত নামাজের যে কোনো নামাজ পড়ে আপনি এই দোয়াটা পড়ে নিতে পারেন। অর্থ, আল্লাহুম্মা, হে আল্লাহ, ইন্নী আসআলুকা, নিশ্চয়ই আমি আপনার নিকটে চাই, ইলমান, ইলম মানে জ্ঞান, বিদ্যা, বিদ্যা চাই, নাফিআন, উপকারী জ্ঞান চাই। প্রিয় ভাই, বিভিন্ন ধরনেরও জ্ঞান বা নলেজ হয়, যেমন খারাপ জিনিসের কথা বা কাহিনী আমার জেহেনে রাখা, ছবি, নাটক, সিনেমা, এগুলা মন্দ বা খারাপ জিনিস। তো এগুলার জ্ঞান না রেখে ইলমান নাফিয়া, নাফিয়া মানে উপকারী, যেহেতু নাফিয়া শব্দটা বৃদ্ধি করে শুধুমাত্র উপকারী এলেমই বুঝাইছেন। ওয়া রিজকান তয়্যিবান, রিজিক, এবং আমি আপনার নিকটে রিজিক চাই, তয়্যিবান মানে উত্তম, উত্তম রিজিক চাই। প্রিয় ভাই, রিজিক যেমন হারাম জিনিসও রিজিক, কেউ মাল চুরি করে এনেছে, ওইটা আপনাকে দিয়েছে, আপনি ভক্ষণ করেছেন, এইটাও হারাম রিজিক। এই জন্যে তয়্যিবান মানে উত্তম, ভালো রিজিক চাই। ওয়া আমালান মুতাকাব্বালান, এবং আপনার কবুল, মাকবুলিয়াত, গ্রহণযোগ্য আমল চাই। যে আমলটা আপনি গ্রহণ করবেন, মানে মাকবুলিয়াত, আপনি কবুল করে নেবেন, সেই আমল চাই। যেমন কেউ আসর নামাজের পরে সুন্নত পড়েছে কিংবা নফল পড়েছে, অথচ আসরের পরে কিন্তু সুন্নত বা নফল নাই। প্রিয় ভাই, তেমনইভাবে বেদাতি কোনো কাজকর্ম করা, ইলমান, আমালান মুতাকাব্বালান, অর্থাৎ এমন আমল যে আমলটা আপনি গ্রহণ করবেন এবং রসুলের সুন্নাহ মোতাবেক হয়। প্রিয় ভাই, এই দোয়াটা উম্মে সালামা রাদিয়াল্লাহু আনহু বলেন, উম্মে সালামা রাদিয়াল্লাহু আনহা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়াটা তিনি ফজরের পরে পড়তেন। অতএব আমাদের উচিত হলো ফজরের পরে পড়া। আপনি যে কোনো নামাজের পরেই পড়তে পারেন।